তো গাইস ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অলরেডি তো তোমরা বুঝাই গেছো যে আজকে কি নিয়ে ভিডিও হতে চলেছে। হ্যাঁ গাইস, আজকে আমরা Mag7 দিয়ে 10টা কিল করার চ্যালেঞ্জ ভিডিও করবো। আর গাইস তোমরা তো জানোই আমি যেই চ্যালেঞ্জ ভিডিওই করি না কেন গাইস এটা আমরা কমপ্লিট করি, এটা তো তোমরা ভালো করে জানো গাইস। উপরে আরেকটা চান্দু আছে, একটা তো গগ্গাইলামই, আরেকটা চান্দু উপরে আছে। আরে দেখো আমরা কি গগ্গানিটাই দেই গাইস, ভেতর দিয়ে ওই পাশ দিয়ে যায় আর টায়ার দিয়ে জাম্প দিয়ে উপরে উঠবো গাইস। উপরে ওঠার পর আরে এমন ঘগ্গানি দেবো যা তোমরা গাইস কল্পনাই করতে পারো না গাইস। এই যে এখন আমরা জাম্প দিয়ে টায়ার দিয়ে জাম্প দিয়ে এই যে উপরে উঠলাম গাইস। এই চান্দু কই গেল গাইস? এই পাশেই তো আসিল, গিয়ে দেখি গাইস এই চান্দু আছে কিনা। গাইস পিছনে চলে গেছে এই চান্দু, এই দেখো টুকটুক করে মারতেছে। আর দেখো আমরা কি ঘগ্গানিটাই দেই গাইস, এমন ভাবে যাবো দেখতেই পারবে না। আর গাইস আরে আমরা উড়াধুরা গাইস ঘগ্গানি দিয়ে মেরে দেবো। এই চান্দু আরেকটা এনিমিরে মারে গাইস, আমি এই পাশে আর ঘগ্গানি দিয়ে মেরে দিলাম গাইস। আরেকটা চান্দু উঠতেছে, ওই দেখো ওই চান্দু আইবে আর উঠবে গাইস এই পাশেই। গাইস চান্দু উঠে পড়ছে, এই যে Mag7 এর ঘ ঘ গাইস তিনটা কিল হয়ে গেল। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। ওই দেখো চান্দু এনিমির সাথে ফাইট বাসছে গাইস, আমি পিছন থেকে এই যে ঘ ঘ গাইস ফুল ড্যামেজ খাওয়া ছিল এইটা। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এখন আমরা গাড়ি নিয়ে এনিমিরে ধাক্কায় ধাক্কায় মারবো। আর একটা চান্দু আছে সামনে, এই চান্দুর আগে ধাক্কা দিয়ে মেরে দেই গাইস। ওই দেখো ফাইট বেজে গেছে গাইস, আরে লাগাইতে পারলাম না ধাক্কা, তবে গাইস এই যে দেখছো ফুল ড্যামেজ খাওয়া ছিল গাইস। ওই চান্দুটা ড্যামেজ দিছিল, আমি কিলটা চুরি করলাম গাইস, কিলটা চুরি করলাম না তো কিলটা করে ফেললাম গাইস। এরাও ধাক্কা দিলাম, ওরে চান্দু, এরা দুইজন ফাইট বাজছিল, দুইটাই ফুল ড্যামেজ খাওয়া ছিল। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই যে আরে দেখো ঘগ্গাবো গাইস, দেখছো Mag7 এর আজকে কি যে হয়েছে গাইস, যেটাই ঘগ্গাই ওইটা নি গাইস, ওইটাই ঘগ্গানি গাইস সঠিক পদ্ধতিতে হয় আর কি গাইস। দেখছো আমরা 7-7টা কিল করে ফেললাম, আর গাইস মাত্র 3টা কিল করতে হবে গাইস। গাড়ি নিয়ে তোমরা তো জানোই গাইস আমি কত বড় প্রো ড্রাইভার, দেখছো গাইস সিপাই সাপাই গাইস আমি গাড়ি চালাইতে গাইস অনেক পছন্দ করি। এরপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। ওই দেখো চান্দু ওইদিকে দৌড়াই গেতেছে গাইস, আরেকটা চান্দু আইতাছে, এটা কোন বটলি গাইস? এটা তো মনে হয় গাইস কারো ডুও পার্টনার, কোনো বটলার ডুও পার্টনার বটলি গাইস। এই দেখো আমার দিকে আগাই যাচ্ছে, তারপর গান হাতে নিয়ে, দেখছো গাইস প্রলোভিত এই বটলি কি করে এখানে গাইস। আরে আমরা ঘ গাবো, এই যে ঘ ঘ গাইস। এখানে আরেকটা এনিমি আছে যেটা আমি দাবড়াইলাম গাইস। আর এখন আমরা ঘ গানি দিয়ে দেবো গাইস। এখানে কিছু লুট করলাম গাইস। এই যে এই চান্দু মনে হয় এখানে আছে, শব্দ পাওয়া গেছে। আরে চান্দু আমার মারে, এই যে ঘ ঘ লাগা গুলুবাল গাইস। তোমরা তো জানোই আমরা জামারি হেডশট গাইস, 9-9টা কিল হয়ে গেল। তারপর গাইস ভিডিওটা কেটে দিয়ে আমরা ম্যাচের এখানে চলে আসলাম গাইস। এই চান্দুরে মারতে পারলে আমাদের 10টা কিল পূরণ হবে, আর গাইস চ্যালেঞ্জও পূরণ হবে গাইস, চ্যালেঞ্জটাও পূরণ হয়ে গেল গাইস। দেখছো আমি যেটাই চ্যালেঞ্জ ভিডিও করি তোমরা তো জানোই গাইস এটা আমার পূরণ হয়, সরি গাইস পূরণ হয় না তো গাইস, বটলা বটলা এনিমিরা গাইস পূরণ করে দেয় গাইস। আমার গাইস এখানে কারেন্ট গেছিল গাইস, আর এমবিও ছিল না, এই জন্য গাইস ফুল ভিডিওটা দিতে পারলাম না গাইস। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, বাই বাই, আল্লাহ হাফেজ।